হ্যালো বন্ধুরা, welcome to new video. তো বন্ধুরা, আমার খুবই প্রিয় একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো শীতকালে এই রেসিপিটা সবাই করে থাকে, সবারই প্রিয়। তো মাছের ডাল রান্না করব আজ। বাজার থেকে মাছের ডাল নিয়ে এসেছে, দেখো একদম খোসা ছাড়ানো, তো কাঁচা আছে, এগুলিকে বাছতে হবে। তো কড়াই বসাই দিলাম, কড়াই গরম হয়েছে, মাছের ডালগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমার তোমার সবারই প্রিয়, শীতকালে এই রান্নাটা সবার বাড়িতে কম বেশি করে থাকে মাছের ডাল রান্না। বাংলাদেশে এই মাছের ডাল রান্নাটা অতিথি আপ্যায়নে করে থাকে। আমাদের এখানে তো মসুর ডালটা রান্না করা হয় সব অকেশনলি, কিন্তু বাংলাদেশে দেখলাম যে মাছের ডাল দিয়ে অতিথিদের আপ্যায়ন করা হয়। তো মাছের ডাল চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, যে কোনোভাবে রান্না করা হোক না কেন খুবই ভালো লাগে। আর শীতকালে এই মাছের ডালটা সবার ঘরে ঘরে হয়ে থাকে আর সবারই প্রিয়, আমারও খুবই প্রিয়। তো দেখো আজ মাছের ডাল রান্না করব। তো আমি কীভাবে আজ রান্না করছি মাছের ডালটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কথা বলতে বলতে আমার ডালটা অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বেশিক্ষণ আর ভাজবো না, এরকম কালারই ভেজে তুলে নেবো। এই যে নামিয়ে নিলাম, মাছের ডালটা ভাজা হয়ে গেছে। তো মাছের ডালটাকে এখন ভালো করে ধুয়ে তারপর মিক্সিতে পেস্ট করে নেব। এই তো পেস্ট করে নিয়েছি, মাছের ডাল পেস্ট করা হয়ে গেছে। এখন রান্নার প্রসেসিং চলবে। তো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে থাকো বন্ধুরা। আজ তোমাদের সাথে শেয়ার করব মাছের ডাল রান্নাটা আমি কিভাবে করছি সেই রেসিপিটা। তো দেখো একটা সসপ্যানের মধ্যে জল নিয়েছি অল্প, আর এই পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে মিশিয়ে চুলাতে বসিয়ে দিলাম, দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করব, না হলে নিচের যে তলাতে লেগে যাবে, চাকা চাকা হয়ে যাবে আর কি, দলা বেঁধে যাবে। তো অনবরত নাড়াচাড়া দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ডালটা সিদ্ধ হচ্ছে, নাড়াচাড়া দিতে থাকবো। তো thank you বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো সকলকে যেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। তো দেখো অনবরত নাড়াচাড়া করলাম, তারপর অনেকটাই হয়ে আসছে, সিদ্ধ হতে চলছে, দেখতেই পাচ্ছ। নাড়াচাড়া বন্ধ করতে পারবো না, না হলে নিচে লেগে যাবে। তো শীতকালে মাছের ডাল কে কে পছন্দ করো খেতে অবশ্যই কমেন্টে জানিও। আজ আমি মাছ দিয়ে রান্না করব মাছের ডালটা। তো চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো হয়, বা ইলিশ মাছ দিয়েও ভালো হয়। তো আজ আমি মাছের ডালটা ছোটো মাছ দিয়ে রান্না করব। তো চলো দেখতে থাকো কীভাবে রান্নাটা করছি। তো ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটাই গাঢ় হয়ে আসছে। অনবরত নাড়াচাড়াতেই আছি আমি এখনও। তারপর এখন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব।
আর ওইদিকে দেখো মাছ নিয়ে নিয়েছি, এই যে রুইতের নলা, দুটা মাছের মাথা আর একটা লেজ নিয়েছি। এটা দিয়ে আজ মাছের ডালটা রান্না করবো। কড়াই বসাই দিলাম, তেল দিলাম, নাড়াচাড়া দিয়ে তেলটা গরম করে নিলাম। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তারপর তেজপাতা দেব, তেজপাতা দিয়েও নাড়াচাড়া দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটাকেও ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। এখন কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, কাঁচা লঙ্কা পেস্টটা তেলের মধ্যে ভেজে নিলাম। তো পেস্টটা ভাজা হয়েছে। এখন এই যে মশলা গুলে রেখেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখন তেলের সাথে ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে মশলাটা। অল্প জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে তারপর ডালটা দিয়ে দেব। এই যে ডালটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। তারপর অল্প করে লবণ দিলাম। তো লবণটা কম হয়েছে মনে হয়েছিল বলে আবার লবণটা দিলাম। এখন এই যে মাছটা ভেজে দিয়ে দিলাম। মাছটা নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি, মাছটা সিদ্ধ হতে হবে। তো দেখো মাছটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে মাছের যে মাথাগুলা একটু ভাঙ্গাচোরা করে নেব, লেজাটা ভাঙবো না। তো মাছের মাথাগুলি ভাঙলে কাটা থাকবে, খেতে বেশ ভালোই লাগবে। তো শীতকালে কার কার পছন্দ মাছের ডাল রান্না অবশ্যই জানিও। আর আমার সিম্পলি মাছের ডাল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবে আর লাইক কমেন্টস তো করবেই। তো এই তো হয়ে গেছে আমার মাছের ডাল রান্না। নামিয়ে নেব, ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এই তো মাছের ডাল হয়ে গেছে রান্না। কতটা গাঢ় হয়েছে দেখতেই পাচ্ছ, প্রথমে পাতলা ছিল, এখন অনেকটা গাঢ় হয়েছে, ঠান্ডা হয়ে আরও গাঢ় হয়ে যাবে। এই তো নামিয়ে নিলাম। তো রেসিপিটা এই পর্যন্ত বন্ধুরা। দেখতেই পাচ্ছ দারুণ স্বাদের মাছের ডাল রান্না হয়ে গেছে, কতটা ঘন হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই like, comment, share করে দিও। আজকের মতন এখানে এন্ড করছি ভিডিওটা। ভালো থেকো সবাই।